আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। জানিয়ে দিব টাকার রেট এবং গোল্ড মার্কেট আপডেট। আজ এপ্রিল মাসের 27 তারিখ। আপনি কুয়েতের কোন মন্তাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করতে পারেন এবং আমাদের সাথে যুক্ত থাকুন প্রতিদিনের টাকার রেট এবং গোল্ড মার্কেট আপডেট ইনফরমেশন জানার জন্য। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ আজ বাংলাদেশে টাকা পাঠালে আপনাকে দিচ্ছে bank to bank 376, cash pick up 360, account to credit 356।
Kuwait Indian exchange দিচ্ছে 376 bank to bank, cash pick up 356, account to credit 358। Lulu exchange দিচ্ছে 375 bank to bank, cash pick up 354, account to credit 360। Al Mozaini exchange দিচ্ছে 377 bank to bank, cash pick up 354, account to credit 360। Oman exchange দিচ্ছে 375 bank to bank, cash pick up 354, account to credit 360। জুলিকাস exchange দিচ্ছে 355 cash pick up, account to credit 360, bank to bank 375। City international exchange দিচ্ছে 375 bank to bank, cash pick up 354, account to credit 360। Alnada exchange দিচ্ছে 378 bank to bank, cash pick up 354, account to credit 356। Almulla exchange দিচ্ছে 377 bank to bank, cash pick up 354, account to credit 360। ARE exchange 380 bank to bank, cash pick up 356, account to credit 358। BC exchange 374 bank to bank, cash pick up 356, account to credit 360। কুয়েতে টোটাল 32টি এক্সচেঞ্জ কোম্পানি এই সেবা দিয়ে থাকে। যারা অনলাইন প্ল্যাটফর্মে আপডেট প্রচার করে আমরা আপনাদের সাথে তা হুবহু শেয়ার করলাম। এর বাইরেও কিছু এক্সচেঞ্জ কোম্পানি ভালো রেট দেয়, কিন্তু আমরা তাদের তথ্য সংগ্রহ করতে পারি না। এটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনি দেশে টাকা পাঠানোর সময় যে ব্যাপারটা মনে রাখবেন, ব্যাংকে জিজ্ঞেস করবেন কোন পন্থা অবলম্বন করলে আজ আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন। যেহেতু আমরা দেশে টাকা পাঠানোর সময় অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায় সহ আরও নানান পদ্ধতি অবলম্বন করে থাকি। এক্সচেঞ্জ থেকে কনফার্ম করে নেবেন সরকার ঘোষিত প্রণোদনা, ব্যাংকের ঘোষিত প্রণোদনা আপনি পাচ্ছেন কিনা এবং না পেলে কি করতে হবে, দেশে আপনজনকেও বলবেন ব্যাংক থেকে বুঝে নেওয়ার জন্য। কুয়েতের মার্কেট থেকে আজ আপনি গোল্ড খরিদ করার পরিকল্পনা গ্রহণ করেছেন। আজ আপনি পাচ্ছেন 6 ক্যারেট 5 দিনার 750 ফিলসে 1 গ্রাম, 10 ক্যারেট 9 দিনার 650 ফিলসে 1 গ্রাম, 14 ক্যারেট 13 দিনার 450 ফিলসে 1 গ্রাম, 18 ক্যারেট 17 দিনার 250 ফিলসে 1 গ্রাম, 21 ক্যারেট 20 দিনার 100 ফিলসে 1 গ্রাম, 22 ক্যারেট 21 দিনার 100 ফিলসে 1 গ্রাম, 24 ক্যারেট 23 দিনার 1 গ্রাম, 1 কেজি 23,100 দিনার, 1 তোলা 265 দিনার।
কুয়েতের মার্কেট থেকে আপনি গোল্ড খরিদ করার সময় এই ব্যাপারটা কনফার্ম করে নেবেন আপনি যে গোল্ডটি খরিদ করেছেন এটা কোন দেশের তৈরিকৃত, কারণ দোকানদাররা আপনার থেকে মজুরির মূল্য আলাদা আলাদাভাবে নির্ধারণ করে নিয়ে থাকে। আপনি এটি কনফার্ম করবেন আপনার খরিদকৃত গোল্ডটি কোন ক্যারেটের। আপনি যখন এটি জানবেন তখন আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা কমে যাবে। সারা কুয়েত জুড়ে গোল্ড একই রেটে আপনি খরিদ করতে পারবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। যারা অলরেডি যুক্ত রয়েছেন সকলকে ধন্যবাদ।